আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন সকলে যদি তাদের বাল্যকাল বা তাদের গ্রাম সম্বন্ধে একটু ইয়ে থাকে, তাদের এই গ্রাম কিভাবে আমরা পরিচালিত হই। এই যে আমাদের বরিশালের দেখেন সন্ধ্যা নদী, এই নদীর পাড় থেকে আমাদের গ্রামের জীবনযাত্রা কিভাবে আজ থেকে দশ বছর আগে জীবনযাপন করছিল সেই চিত্রধারায় আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এই যে দেখেন গ্রামের নদী, তখন কোনো রাস্তাঘাট ছিল না, এখন অবশ্য রাস্তাঘাট হয়ে গেছে। এই যে দেখেন আমার পিছনে একটু রাস্তা দেখা যায়, এটা আগে ছিল কাঁচা, যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই খারাপ, লাজুক। এবং এই নদীর পাড় থেকে এটা একটা খেওয়া ঘাট ছিল, এটা রমজানকাঠি বরিশালের বাবুগঞ্জ থানার মধ্যে। এই রমজানকাঠি এই গ্রাম থেকে মানুষ ট্রলারে কিভাবে তারা বাজারঘাট করে চলতো, জীবনযাত্রা করতো, সেই চিত্রই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখেন এবং যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এই হলো খেয়াঘাট এবং এখান থেকে আমরা কিভাবে যেতাম, এই যে দেখেন আজকে এই যে আমরা সবাই ট্রলারে উঠছি, আমরা শিকারপুর বাজারে যাব। সকলকে বলছি যে আপনারা দেখবেন এই ভিডিওগুলোর মধ্যে অনেক অতীত আছে মানুষের এবং অনেক মানুষ মারা গেছে, তাদের স্মরণেই আমি এই ভিডিওটা নতুন করে আবার করলাম। এখানে অনেক মুরব্বীরা আছে যারা বাজারে যেত এবং ছেলে মেয়েদের মুখের আহার এনে দিত, সেই সব মুরব্বী এখন অনেকে মারা গেছেন। এই ভিডিওর মধ্যে কিছু মুরব্বীর চিত্র আছে, যারা দেখবেন অবশ্যই তারা এই কমেন্টে আমার এখানে রিপ্লাই করে লিখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এবং শেয়ার করে দিবেন। এটা বরিশাল বাবুগঞ্জ থানা রমজানকাঠি গ্রামের একটা দৃশ্য এবং তাদের দৈনন্দিন নিত্যপণ্য জিনিস কিভাবে বাজার করে এই রাস্তা দিয়ে নৌপথে চলাচল করত সেই চিত্রই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু লম্বা হতে পারে। যেমন এই মুরব্বী আসছে, উনি উনি ফারুক হাওলাদার, উনি হয়তো জীবিত নাই, বর্তমানে মারা গেছেন, কিন্তু ওনার এই চিত্রটা আমি তুলে ধরেছি। এই নদী পারাপারের সময় দেখা যাচ্ছে লঞ্চে যখন মানুষ এই ট্রলারে করে যেত বাজারে, দেখা যাচ্ছে একজন মানুষ লেট করছে, তখন তার জন্য ট্রলারটা আবার ঘুরিয়ে তাকে তুলে নিত। এই উনি এই মহিলা যখন ট্রলারটা ফেল করলো তখন কিন্তু ট্রলারটা ছেড়ে দিয়েছিল, পরে ওনাকে আবার ট্রলার ঘুরিয়ে আবার তাকে মানে ট্রলারে উঠায় নেওয়া হলো যে তার বাজারে তো যেতে হবে, তার হাতে ব্যাগ দেখতে পারছেন। তো উনি এখন এখানে আমাদের সাথে বসলো, সবাই একসাথে বসে আমরা যখন মানে বাজারের উদ্দেশ্যে মানে শিকারপুর যাব, এই যে ফারুক হাওলাদার, উনি আমাদের গ্রামের একজন মুরব্বী,
তুমি আইসালা কবে? আমি
আমি আইছি গতকাল রাতে।
বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি মারা গেছেন। ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমি দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন যে উনি যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করে।
না, এই তো শিকারপুর বাজারে যাবো। আইছি না বেড়ামো খামো।
উনি একজন ভালো মানুষ ছিলেন। যাই হোক, ওনার কথা স্মরণ করে এবং কিছু মুরব্বী মানুষ এখনও নাই, তারা মারা গেছেন, তখন তারা বাজারে যেত এই ট্রলারে করে।
যাইয়া ওই কুষ্টিয়াল কুষ্টিয়া না কুষ্টিয়া আছে রে।
যাক, ট্রলারের যাত্রা শুরু হলো, শুরু করে আমরা বাজারের দিকে রওনা দিলাম আস্তে আস্তে। আপনারা ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
এদিকের মানুষ সবাই মনে করে যে সংগ্রাম মারা গেছে।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন।
হ্যাঁ, তালা মাঝে হেতো ওই বাড়ি যাইয়া সংসার আর বাবুগঞ্জ বাপে হ্যাঁ যাইয়া দুইজন আসমানি যাইয়া করিমুদ্দিন আর আসমানি যাইয়া আব্দুল আজিজ খান, আর হইলে যাইয়া আব্দুল নিজামুদ্দিন পীরেরা।
আমি গ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করি। এই রমজানকাঠি গ্রামের অনেক প্রকৃতির সিনারি আছে যা দেখলে ভালো লাগে। আমি গ্রামে আসলেই এই ভিডিওগুলো ধারণ করি এবং এগুলা মাঝে মাঝে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার কাছে অনেক পুরানো কিছু স্মৃতি আছে যেগুলা অনেক এখনকার যারা ছেলে মেয়ে তারা হয়তো এই স্মৃতিগুলা দেখেন নাই, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওগুলা ছেড়ে আমি তাদেরকে বোঝাতে চেষ্টা করি আগেকার জীবনযাত্রা কেমন ছিল আর বর্তমান জীবনযাত্রা মানুষ কিভাবে চলে সেটাই ফুটিয়ে তুলতে চাই আমি এই ভিডিওর মাঝে।
হ্যাঁ, আর এই চাইলে আজকে চাইলে না, এই চাইলে দোয়ানো হয়েছে যাইয়া সালাম আর দোয়ানো হয়েছে যাইয়া।
যেমন এই যে আমরা আসলাম পরে শিকারপুরে লঞ্চ ট্রলারে ট্রলারে শিকারপুরে এসে বাজার ঘাট করলাম। এটা শিকারপুর মাছ বাজার। এই মাছ বাজার সপ্তাহে একদিনই বসে, রবিবার আর হলো বৃহস্পতিবার, এই দুই দিন হাট থাকে। এই হাটের থেকে মানুষ সব বাজার করে, তারা সাপ্তাহিক বাজারগুলো এই হাটের থেকে মাছ মাংস সবই কিনে নিয়ে যায়। আপনাদের এই বাজারটা আমি তুলে ধরলাম, যদি ভালো লাগে। এবং শিকারপুর এবং এই বাবুগঞ্জ থানার মধ্যে যারা আছেন তারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার কে ফলো দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের তুলে ধরবো। এই শিকারপুর থেকে রমজানকাঠি গ্রাম পর্যন্ত যত সিনারি এবং বরিশালের কিছু সিনারি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই দেখুন, এখন আমরা আসছি এই যে শিকারপুর লঞ্চ ঘাট। এটা একটা বড় নদী বন্দর ছিল এক সময়, পাকিস্তান আমল থেকে এই নৌবন্দরটা চালু আছে। তখন বড় বড় স্টিমারও এখানে আসতে এবং বড় বড় ব্যবসায়িকরাও এই জায়গায় ব্যবসা করতো এই নৌবন্দর শিকারপুর বন্দরে। এই বন্দরটার অনেক নাম ডাক আছে, যা ইতিহাস আছে, যা আর একদিন আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এখানে দেখবেন বড় বড় নৌকা আছে, বড় বড় মালবাহী ট্রলার আছে, যেগুলা দিয়ে বালু ইট এখানে আনা হয়, সিমেন্ট আনা হয়। এখানে এই সিনারিগুলাই দেখেন। এই বন্দরের পাশে শিকারপুর লঞ্চ ঘাট, একসময় ফেরিঘাটও ছিল, ফেরিঘাটটা বিলীন হয়ে গেছে রাস্তা হওয়াতে, এখন ফেরিঘাটটা নাই। এখন শিকারপুর ব্রিজ হয়ে যাওয়াতে এই ঘাটটার আর কোনো কদর নাই। আস্তে আস্তে এটাও হয়তো ভবিষ্যতে থাকবে না এবং ছেলেমেয়েরা জানবে না যে এখানকার মানুষ কিভাবে চলাচল করতো। আমরা এই লঞ্চে উঠছি, তখন ছোট ছোট লঞ্চ চলাচল করতো এবং টাইম বেঁধে, যেটা হয়তো টাইম এগারোটা সকালে এবং দুপুর দুইটা তিনটার সময় একটা টাইম থাকতো। এই টাইমের মধ্যে সকাল এগারোটায় লঞ্চে গ্রাম থেকে আসতাম এবং এই যে আমাদের পাশে আবার বাবুগঞ্জের মধ্যেই আমাদের এয়ারপোর্ট আছে, বরিশাল এয়ারপোর্ট। ওই যে প্লেন যাচ্ছে আমাদের পাশেই, আমাদের গ্রামের উপর দিয়ে যায় সবসময় প্লেন। এই রমজানকাঠি নদীর, সন্ধ্যা নদীর উপর দিয়েই এই পাশে বিমানবন্দর বাবুগঞ্জের। আপনারা এই উপভোগ করেন এত সুন্দর সুন্দর সিনারি। হয়তো গ্রাম বাংলায় যারা আসেন, গ্রাম প্রকৃতি যারা ভালোবাসেন তাদের জন্যই আমি এই ভিডিওগুলো তুলে ধরি। দেখেন আপনারা কিভাবে একটা ট্রলার বা লঞ্চ কিভাবে মানুষ যাতায়াত করতো সেই আজ থেকে দশ পনেরো বছর আগে, সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে তুলে ধরেছি। খুব সুন্দর সুন্দর সিনারি। আমি নদীর পাশ দিয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। দেখেন কত সুন্দর ঢেউ তুলে চলে যাচ্ছে লঞ্চটি। লঞ্চের পাশ দিয়ে আমি দেখতে পাচ্ছি তাদের এই কিনারে কত সুন্দর গাছ গাছালি, মানুষের দোচালা চৌচালা ঘরবাড়ি, বরিশালের ঐতিহ্য। এই যে মানুষ দেখেন হেঁটে যাচ্ছে সুন্দরভাবে। হ্যাঁ, এসব প্রকৃতির দৃশ্য, প্রকৃতিরই একটা অংশ। আগে অনেক নদীটা ইয়ে ছিল, অতটা ভাঙন ছিল না। বর্তমানে নদীটা ভাঙন ধরেছে। বড় বড় বরিশালের লঞ্চগুলো এই রোডে চলে। ভোলারহাট, ভোলারহাটের লঞ্চ এই রোড দিয়ে ঢোকার কারণে, বড় বড় ভলকো ট্রলারগুলা চলার কারণে, এইখানে বালু বহন করে কারী বড় বড় জাহাজ আসে। এই জাহাজগুলার কারণে এই নদীটার বর্তমানে ভাঙন ধরেছে এবং অনেক এলাকা এই রমজানঘাটি গ্রামটা ভেঙে অনেকটা নদী বিলীন হয়ে গেছে। অনেক ঘর বাড়ি প্রায় প্রাইমারি স্কুলের কাছাকাছি চলে গেছে। যারা এই গ্রামে থাকে তারা জানে যে এখানকার অবস্থা খুবই। তারপরেও কিছু কিছু ইউনিয়ন পরিষদের থেকে বা চেয়ারম্যান মেম্বাররা তারা কিছু কাজ করেছে, তারপরে নদী ভাঙন ঠেকিয়ে রাখা যাচ্ছে না। আমি বলবো চেয়ারম্যান মেম্বারদের তারা যেন আমাদের এই রমজানকাঠি গ্রামটাকে রক্ষা করে। না অতীতে ন্যায় এরকম মনে করেন অনেক নদী ভাঙনে অনেক ঘর বাড়ি বিলীন হয়ে গেছে। তা আমি যারা এই এলাকার চেয়ারম্যান মেম্বার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে রমজানকাঠি গ্রামটা অনেকটাই ভেঙে গেছে। আপনারা যদি আসেন এই খেওয়াঘাট, রমজানকাঠি খেয়াঘাটটা একেবারে রাস্তা অলরেডি ভাঙা। আপনারা যদি একটু দেখে এই ভিডিওর মাধ্যমে এখানে যদি আসেন, আপনারা এই রমজানকাঠি খেয়াঘাটটা রক্ষা করেন, তাহলে এখানকার এলাকার বাসী আপনাদের প্রতি দোয়া এবং একটা ভালোবাসা থাকতো। তাই আমার অনুরোধ, এই ভিডিওর মাধ্যমে যারা এখানকার চেয়ারম্যান মেম্বার আছেন তারা এই যে নদীর সাইড দিয়ে দেখবেন অনেক ভাঙ্গন, ভাঙতে ভাঙতে গ্রামটা একবারে প্রায় শেষ পর্যায়ে। দেখেন নৌকা দিয়ে মাছ ধরতেছে, কত মাঝিরা মাছ ধরে। এখানে ইলিশ মাছ পাওয়া যায়, এই নদীর মধ্যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছও ধরে। অপূর্ব সিনারি।
এই যে আমাদের কাছে এখন ওই ভাই আসছে ওই ভাড়া নিতে, উনি তখন পাঁচ টাকার টিকিট ছিল লঞ্চের, ওই পাঁচ টাকা আমি পরে পাঁচ টাকা দিলাম, দিয়ে লঞ্চের ভাড়া ছিল পাঁচ টাকা এবং স্টুডেন্টের জন্য ফ্রি ছিল।
কয় টাকা লঞ্চের ভাড়া?
আমরা যে তখন এখানে লঞ্চে যাতায়াত করতাম। আমি লঞ্চের ছাদের উপরে আসছি, পরে এসে একটু এখানে ভিডিওগুলো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করতেছি।
তুমি একটু এনে ধরে দাঁড়াও তো, আমি এমনি
আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু লঞ্চের উপরে উঠে একটু পোস্ট পাস নিলাম, আমার মাফলারটা ঠিক করলাম। যখন ভিডিওটা করতেছি আমাকেও তো একটু তুলে ধরা লাগবে, তাই মুরব্বীদের সাথে একটু কথাবার্তা বললাম, বলে একটু পরিচিত হলাম এবং মুরব্বীদের সাথে সাক্ষাৎকার নিলাম। এবং দেখেন ওনাদের পাশে ওই যে ব্যাগ ট্যাগ আছে, বাজার করছে ওনারা, সবাই বাজার আসছিল। এখন বাজার করে যার যার গ্রামে তারা ফিরে যাচ্ছে। আমাদের এই রমজান কাঠি গ্রামে আমরা এভাবেই বাজার করি। বর্তমানে এখন রাস্তাঘাট হয়ে গেছে, এখন আর এগুলা চলে না, লঞ্চও নাই, ট্রলারও নাই। এখন আমরা অটোতে করে চলি এবং অটোতে কিভাবে জীবনযাত্রা করি এটাও একদিন তুলে ধরা হবে। কত সুন্দর দেখেন নৌকা, মাছ ধরার নৌকাগুলো চলে যাচ্ছে। এখানে ইলিশ আছে, জেলেরা মাছ ধরে, ইলিশ ধরে। সন্ধ্যার পরে আমাদের বাজারে বসে, এখানে ইলিশ পাওয়া যায়। অপূর্ব একটা দৃশ্য। নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদীমাতৃক দেশ বরিশাল জেলা। এই জেলার মধ্যে অনেক নদী, খাল, বিল ভরা, যেখানে বলা হয় বরিশালে খালে বিলে ভরা। আমাদের গ্রামের পাশে আরও দুটা খাল আছে, এই নদীর থেকেই বেরিয়ে গেছে। এই খালগুলো আমাদের গ্রামের ভিতর দিয়ে ঢুকে ঢুকে বিভিন্ন জায়গায় চাষবাসের জমির মধ্যে পানি দেওয়ার জন্যই এই জমিটা, এই খালগুলা করা হয়েছে। এখনও ওই খালের সংস্কার বর্তমান সরকারও করে দিয়েছে। খালগুলো অনেকটা ভরে গিয়েছিল, এখন মোটামুটি ভালো আছে, পানি আছে। তবে এই নদী কোনো সময় শুকায় না, কিন্তু পদ্মা নদী শুকায় যাবে, কিন্তু এই সন্ধ্যা নদী শুকাবে না। যমুনাও আপনারা দেখেছেন, যমুনা নদীও শুকিয়ে যায়, চর পড়ে যায়, কিন্তু এখানে এই যে চর পড়েছে, কিন্তু এক পার ভাঙে আর এক পার গড়ে। নদীর নিয়মই হলো এটা, নদী এক পার ভাঙবে আর এক পার গড়ে দেবে। যেমন ও পারটা ভাঙবে আর এ পারটা গড়বে। বুঝলেন? আস্তে আস্তে আমরা ধীরে ধীরে গ্রামের কাছাকাছি প্রায় অনেকটাই চলে এসেছি।
এটা হলো আমাদের রমজানকাঠি গ্রামেরই প্রাইমারি স্কুলের কাছাকাছি একটা জায়গা। এই প্রাইমারি স্কুলের এখানে কিছু মানুষ থাকে, ওরা ওনারা এখানে নামবে, ওই জন্য ট্রলার মানে লঞ্চটাকে এভাবে ভিড়ানো হলো এবং এখানে কিছু মানুষ নেমে গেল, সবাই নেমে গেল। যারা এখানে বাড়ি তারা আর অত দূর যাবে, আবার এখানে হাঁটে আসবে, এই জন্য তাদেরকে এখানে ঘাট দেওয়া হলো। লঞ্চের ঘাটটা এখানে দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হলো। দেন একটা তক্তা পেতে দেওয়া হয়, এই তক্তার উপর দিয়ে আস্তে করে সবাই নেমে যায় এবং এরা যার যার বাড়ি আশেপাশে থাকে তারা এই লঞ্চের থেকে নেমে তারা এখান থেকে চলে যায়। পরে আবার লঞ্চটাকে ভিড়িয়ে আমরা ঠিক সামনের দিকে আবার এগোতে থাকলাম রমজানকাঠি গ্রামের দিকে। বাই বাই টাটা দিয়ে এখান দিয়ে চলে যাচ্ছি আমরা সেই আবার রমজানকাঠি গ্রামের দিকে, যেখান থেকে আমি আপনাদের ভিডিওটা শুরু করেছি সেই ঘাটেই যাব। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, একটু নদীর পাড়ের একটা সিনারির দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন এবং তাদের আমার বরিশালে যারা আছেন তারা আমাকে কমেন্ট করে বলতে পারেন কে কোথায় থাকেন, কোন গ্রামে থাকেন, এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। এবং যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। এই আমরা চলে এসেছি প্রায় রমজানকাঠি গ্রামের কাছাকাছি, অনেকটাই কাছে আসছে। এই যে তাল গাছটা দেখা যায়, এটাই সেই দোকান, এই সেই রমজানকাঠি গ্রাম যেখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এবং এখান থেকে আমরা উঠেছিলাম ট্রলারে, আর এখন আমরা লঞ্চে করে ফিরে আসছি। এখন তিনটা সাড়ে তিনটার মতো বাজে। এই যে তক্তাটা দিয়ে দিল ছেলেটি, এই তক্তা দেওয়ার পর।